এ আমার ইয়ে ছেলে আর ছেলের ইয়ে বউ আর না নাতিনও স্যার, বুঝে তাই পাঁচজন মারা গেছে। কারেন্ট দিছে, ইয়ে হয়ে গেছে, সিলিয়া ফুলিয়া হয়েছে।
মৌলভীবাজার জেলার জুড়ীতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারের পাঁচজনের মর্মান্তিক মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কখনো এত মৃতদেহ সামনে রেখে জানাজা পড়েনি এই এলাকার মানুষ। এই প্রথম পাঁচটি মৃতদেহ সামনে রেখে পড়লেন জানাজা। জানাজা শেষে নিহত পাঁচজনকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। জুড়ী উপজেলার পূর্ব গোয়ালবাড়ি গ্রামে সপরিবারে বসবাস করতেন বাক প্রতিবন্ধী ফয়জুর রহমান। চার সন্তান আর স্ত্রীকে নিয়ে ছিল সুখের সংসার। ঠেলাগাড়ি চালিয়ে চালাতেন সংসার। নিজের কোনো বাড়ি ছিল না প্রতিবন্ধী ফয়জুর রহমানের। তাই অন্যের জায়গায় টিন দিয়ে ঘর বানিয়ে বসবাস করতেন। রমজান মাস সেহরি খেয়ে ঘুমোতে যাওয়ার পর জোর তুফানে বিদ্যুতের প্রধান লাইন টিনের উপর পড়ে। তখন বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ আসার পরপরই বিদ্যুৎস্পৃষ্টে ফয়জুর রহমানের স্ত্রী, সন্তান সহ পরিবারের পাঁচজন নিহত হন এবং ফয়জুর রহমানের এক সন্তান আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য সিলেটে পাঠানো হয়। এমন মর্মান্তিক ঘটনায় আত্মীয় স্বজন ভেঙে পড়েছেন এবং এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার ভোরে বসতঘরের মধ্যে বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহতরা হলেন ফয়জুর রহমান, তার স্ত্রী শিরি বেগম, মেয়ে সামিয়া ও সাবিনা এবং একমাত্র ছেলে সায়েমউদ্দিন। এ ঘটনায় আহত শিশু সানিয়া আক্তার গুরুতর অবস্থায় সিলেটে রয়েছেন। একজনের লাশের জানাজা পড়ে অভ্যস্ত এলাকাবাসী একসাথে পাঁচজনের জানাজা পড়লেন। এমন মর্মান্তিক মৃত্যু যেন কারো না হয়, একই সাথে পল্লী বিদ্যুতের লাইন ত্রুটিমুক্ত করার দাবিও জানান তারা। নিহত ফয়জুর রহমানের বৃদ্ধ পিতা ঠিকমতো কথা বলতে পারছিলেন না। তিনি জানান, আমার ছেলে, নাতি নাতনি সহ সবাই মারা গিয়েছে বিদ্যুতের তার পড়ে। খুব কষ্ট হচ্ছে সবাইকে হারিয়ে। এর মধ্যে একটা নাতনি হাসপাতালে আছে, বাঁচবে কিনা জানি না।
ফজলুর রহমানের একজন আত্মীয় রেবেকা বেগম বলেন, আমরা শুনে এসেছি এমন মর্মান্তিক ঘটনা, একটা পরিবার মুহূর্তের মধ্যে নাই হয়ে গেল, এটা খুবই কষ্টের, মেনে নিতে পারছি না। এলাকার বাসিন্দা আনোয়ার হোসেন মঞ্জু বলেন, এই ঘটনা খুবই হৃদয় বিদারক। আমরা সাধারণত একজনের জানাজা পড়তাম, কিন্তু আজ পাঁচ পাঁচজনের জানাজা একসাথে পড়তে হলো।
الله أكبر.
الله أكبر.
السلام عليكم.
السلام عليكم ورحمة الله.
السلام
السلام عليكم ورحمة الله. أستغفر الله.